আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে গাছ থেকে ছি সিম পেড়ে নিব। এটা হচ্ছে গিয়ে আমার হাতে লাগানো সিম গাছ। তো এটাতে হচ্ছে গিয়ে অনেকগুলো সিম ধরেছে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ অনেক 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 সুন্দর লাগছে। আর আমি হচ্ছে কোনো রকম গাছটা লাগিয়েছিলাম, তেমন যত্ন করিনি। তারপর হচ্ছে বড় হওয়ার পরে আমি এখানে যে নেটগুলো ছিল সেগুলো হচ্ছে দিয়ে একটা ঝাঁকার মতো করে দিয়েছি। আর এইখানে হচ্ছে সুন্দর মতো হচ্ছে সিমগুলো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর নিজে কিছু লাগিয়ে তারপরে সেটা খাওয়ার মজাই আলাদা। তো আজকে হচ্ছে আমি বেশি সিম নিব না, খুবই কম সিম নিব, কারণ আজকে হচ্ছে আমি নুডলস রান্না করব। নুডলস রান্না করার জন্য হচ্ছে গিয়ে আমি আমার গাছ থেকে কয়েকটা সিম পেড়ে নিব। তো এই তো আমি গাছ থেকে খুবই অল্প সিম পেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, মানে একদম সাত আটটার মতো এমন। তো আমি হচ্ছে সিম গাছের উপর দিয়ে ছিঁড়ি না, কারণ হচ্ছে গিয়ে হাতে আর লতগুলো লাগলে হচ্ছে জলে, যার কারণে হচ্ছে গিয়ে আমি নিচ থেকে যেগুলো দেখি যে বড় হয়েছে আমি সেটা হচ্ছে আস্তে করে টান দিয়ে তারপরে ছিঁড়ে ফেলি। তো হচ্ছে গিয়ে আমি এখানে কয়েকটা সিম নিয়েছি, এ কটাতে আমার হয়ে যাবে, এর বেশি কোনো প্রয়োজন নেই। তো এখানে হচ্ছে গিয়ে আমি নিয়ে নিয়েছি অল্প কটা সিম। তারপর হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আরও কত সুন্দর সুন্দর ভাবে ওরা বড় হচ্ছে। অনেক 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 সুন্দর লাগছে। আসলে অনেক খুশি লাগে নিজের হাতের কোনো কিছু লাগানোর পরে যখনই দেখি এটাতে ফল হয়েছে, আসলে অনেক অনেক ভালো লাগে। এটা যারা গাছপ্রেমী বা পশুপ্রেমী, যারা পশুকে ভালোবাসে, গাছ লাগাতে ভালোবাসে, তারা হচ্ছে বুঝবে। তারপর হচ্ছে আমি এগুলো নিয়ে ঘরে যাব। আর তার আগে আমি দেখাচ্ছি আমি একটা মুরগির ঘর বানিয়েছি। এই যে এটা হচ্ছে গিয়ে আমি অনেক কষ্ট, এই যে এখানেও কিন্তু এটার চালের উপরেও কিন্তু হয়েছে। তো এই দুইটা আমি ছিঁড়ে নিব, কারণ যে টিনের গরমে চালের উপরেরগুলো তাড়াতাড়ি বড় হওয়ার আগেও মানে একদম শুকিয়ে যায়, যার কারণে হচ্ছে আমি এই দুটো ছিঁড়ে নিয়েছি। তো এখন হচ্ছে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে গিয়ে আমার মুরগির ঘরের উপরে লাগানো সিম গাছ। আর মানে মাত্র হওয়া শুরু করেছে, শীতের ভিতরে আরো বেশি হয়। এখন মাত্র সিম গাছে ফুল এসেছে। এগুলো হচ্ছে শীতের নভেম্বর ডিসেম্বর মাসে আমি বেশি পাই। তো যাই হোক, তো এই তো আমার মুরগির ঘরটা। এখানে আমি ছোট্ট করে মাশাআল্লাহ লিখে দিয়েছিলাম, কারণ যে আসে না কেন বলে যে তোমার তো অনেকগুলো মুরগি। যাই হোক, আমি ডিটেলস এগুলো আপনাকে পরে দেখাবো আপনাদেরকে একদিন সময় করে। তো এখানে আমি গাজর আর হচ্ছে সিম খুবই সুন্দরভাবে কুচি কুচি করে কেটে তারপর হচ্ছে নুডলস রান্না করে নিচ্ছি। আর এখানে হচ্ছে গরম ধোয়ার কারণে নুডলসের কালারটা এমন দেখাচ্ছে। আমি যখন এটা কোনো বাটিতে নিয়ে নিব তখন কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। তো এই তো আপনাদেরকে দেখাচ্ছি।
তারপরে হচ্ছে আমি ফার্স্ট অফ অল আমার বেবিকে দিব, যার কারণে হচ্ছে গিয়ে আমি এখানে অল্পই নিয়েছি, কাপটা একদম ভরে নিয়ে নিই। আর এটা কিন্তু নুডলস কাপ, আপনারা হচ্ছে চার কাপ মনে করেন না এটা। তারপর বেবিকে দিয়ে আমরা হচ্ছে গিয়ে একটু আমাদের কলিজার সাথে একটু খেলা করছিলাম। আর ইদানিং হচ্ছে ও অল্পতেই রেগে যায়। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে গিয়ে এটা আগের ভিডিও, এখন ও আমাদের মাঝে নেই। এই ভিডিওটুকু হচ্ছে আমি ক্লিপটা এখানে সেভ করে রাখলাম, যাতে করে আমার ওকে অনেক মনে পড়ছিল, যার কারণে হচ্ছে আমি ক্লিপটা নিয়েছি। ও হচ্ছে ডিসেম্বরে মারা গিয়েছে একদম শেষের দিকে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। ওর জন্য আল্লাহর কাছে আমি অনেক দোয়া করি যে ও যেখানে থাকুক। জানি এটা হচ্ছে মনে শুধুমাত্রই সান্ত্বনা, তবে এতটুকু সান্ত্বনা দিতে খুবই ভালো লাগে। আমার থেকে হারিয়ে ফেলেছি ওকে, আমি জানি কি হারিয়ে ফেলেছি।